তা আল্লাপাকের কাছেও কোনো কিছু চাইতে গেলে মাধ্যম লাগে তা আমরা সিলেটে যাই বাবা শাহজালাল বাবা শাহপরানের কাছে তাদের মাধ্যমে আল্লাহকে খুঁজে পাওয়ার চেষ্টা করি তো এমন একটি জায়গা সিলেট বাংলাদেশে সেই সেটা কিন্তু প্রত্যেকটা মানুষের একটা স্বপ্নের জায়গা সাধনার জায়গা আমলের জায়গা আল্লাহ সম্পর্কে আরেকটি ভুল ধারণা হচ্ছে যে আল্লাহকে পাওয়াটা অত সহজ কথা নাই যেমন তেমন বিষয় না আল্লাহকে পেতে হইলে ডাইরেক্ট পাওয়া যাবে না আল্লাহর কাছে দোয়া কবুল করে তাহলে ডাইরেক্ট দোয়া কবুল হবে না বুঝা গেছে না কি করতে হবে তাহলে ওসিলা ধরতে হবে হচ্ছে ভাইয়া ভাইয়া ধরতে হবে আর এই কথাটিকে তারা সাব্যস্ত করার জন্য এমন ভাবে মানুষকে জনগণকে পথভ্রষ্ট করে আর জনগণ মোটা খায় মোটা বুঝে ঠিক না বে ঠিক সব ঠিক করে দিন কিচ্ছু বুঝে না বক্তা বলছে একটা সিরকি কথা বলে ঠিক না বে ঠিক দিলো একেবারে কি বলে মসজিদের দোতালায় চড়বেন এখন মসজিদ দিয়ে বুঝেন দোতালাতে চড়বেন তা ডাইরেক্ট লাভ দিয়ে চড়তে পারবেন কি কি লাগবে সিঁড়ি লাগবে বলছে আল্লাহ পাইবে আর সিঁড়ি ছাড়া সিঁড়ি ছাড়া আল্লাহ কে পাওয়া যাবে না তাহলে আল্লাহ কে পেতে হলে সিঁড়ি লাগবে সিঁড়িটা কি এখন ওরা বানিয়ে নিল সিঁড়ি বলছে পীর সাহেব হচ্ছে সিঁড়ি ওলি অলিয়া হচ্ছে সিঁড়ি গস কুতুব হচ্ছে সিঁড়ি হ্যাঁ সুতরাং দোয়া করলেও অলি আউলিয়ার দোহাই দিয়ে ওসিলা দিয়ে দোয়া করতে হবে আর যদি জান্নাত পেতে হয় তবু একটা পীর ধরতে হবে যার পীর নেই তার পীর শয়তান এই কথা ওদেরকে শয়তানে ওহি করে দিল কথা বুঝতে পেরেছেন জি হ্যাঁ কিভাবে ধোকা দিচ্ছে এর উত্তর শুনবেন মসজিদের দোতালে উঠলে সিঁড়ি লাগবে কথা ঠিক না বল ঠিক এমনিতে লাফ দিয়ে উঠা যাবে না আর আমাদের পাখির মতো ডানাও নাই যে উড়ে যাবো উপরে ঠিক না সিঁড়ি লাগবে কিন্তু সিঁড়িটা কি ওখানে কানাকে হাইকোর্ট দেখিয়েছে সিঁড়ি আছে কোরআনে আল্লাহ আল্লা বলছেন সিঁড়ি হচ্ছে তোমার ঈমান এবং নেক আমল সিঁড়ি হচ্ছে কি আল্লাহকে পাওয়ার জন্য জান্নাত পাওয়ার জন্য আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এবং আল্লাহর কাছে দোয়া কবুল করাবার জন্য মনের আশা পূরণের জন্য কি সিঁড়ি লাগবে ইন্নেল আম ওয়া মেরুসাহ লেহাতে কানাতাল আহম জান্নাতুল ফিরদাউসেনজলা যারা ইমানকে সুন্দর করবে ওয়া আমালুস সলিহাত আর ভালো কাজগুলি করবে মন্দ কাজ থেকে বেঁচে থাকবে তাদের জন্য জান্নাতুল ফিরদাউসে মেহমানখানা রয়েছে বুঝতে পারছেন তাহলে সিঁড়ি আছে কিন্তু সিঁড়ির ভুল ব্যাখ্যা করে জনগণকে গোমরা করেছে সিঁড়িকে ইমান আমলের জাগে কাকে সিঁড়ি বানিয়ে দিল পীর সাহেবকে সিঁড়ি বানিয়ে পীর ধারাকে সিঁড়ি বানিয়ে দিল পীরের ওসিলা দিয়ে দোয়া করারকে সিঁড়ি বানিয়ে দিল

আমরা পিস ওসিলা অশিলা ধরছি রাজনীতিবিদরা জিহাদ ধরছেন বাদ গেল কয়টা সেই দুটোই কিন্তু আসুক ওই দুটো বাদ কথা হলো ওসিলা মানে কি মাধ্যম ঠিক না ভাই আমরা প্রতিদিন পাশক্ত নামাজের আজানে আল্লাহর কাছে দোয়া করি আহাতে মোহাম্মদ আনেল অশিলা বলেন না ওসিলা মানে যদি পীর সাহেব হয় এই দোয়ার মানে হলো আল্লাহ মোহাম্মদ সাল আলী ওয়াসাল্লামকে একজন পীর দান করুন মাসা ইমান আছে শুনেই নজউল্লাহ বলে ফেলেছেন নবীজির কোন ফিরের দরকার আছে মাধ্যম তার মানে আল্লাহ মোহাম্মদ সাল্লাহসালের কোনো মাধ্যম নেই আপনার কাছে যাওয়ার তাকে একটা মাধ্যম দান করুন ঠিক আছে তথ্য ওসিলা মানে মাধ্যম এটা মিশে কথা আরবি ভাষায় কোরান হাদিসের ভাষার অর্থ পাল্টায় সন্দেশ শব্দটা যদি আপনি রাজা রামমোহন রায়ের বইয়ে পড়েন দেখবেন সন্দেশ মানে সংবাদ আর আমাদের আধুনিক বাংলায় সন্দেশ মানে কি শব্দের অর্থ পাল্টাই কোরআন এবং হাদিসের ভাষায় অসিলা মানে হলো নৈকট্য অসিলা মানে কি আল্লাহ আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আপনার সর্বোচ্চ নৈকট্য দান করেন কথা বোঝেন আল্লাহ বললেন ইমান ঠিক করো তাকুয়া অর্জন করো আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করো জিহাদ করো নৈকট্য অর্জন হলো আপনার আমল কোন মানুষ কারোর নৈকট্য হতে পারে না মিডিয়া হতে পারে না সিরিক তবে নেককার মানুষের কাছে আপনি যে গেলেন আপনি দিন শিখার জন্য আল্লাহর মহব্বত নিয়ে আমল শেখার জন্য একজন আলেম ইমাম পীরের কাছে গেলেন কাকে খুশি করতে এইটা আপনার জন্য অসিলা আপনি নেকাবকারের কাছে যাওয়া মসজিদে যাওয়া আলেমের কাছে যাওয়া আল্লাহকে খুশি করতে কোথাও যাওয়া এই যাওয়ার কর্মটা আপনার অসিলা আল্লাহ তালা সবাইকে তো ফিক দান করুন আমিন জাদুকরের কাছে যায় বানটনা বাজার জন্য কারো কাছে যায় ডাকাতে দেখবেন লেখা আছে হ্যাঁ পাথরে কি ভাগ্য ফেরে পাথরে আবার লেখা আছে তা দুদিকে দুদিকে ছেলে মেয়ের দিকে টানা দিয়ে দেখানো হয়েছে যে এখানে এলএম দিয়ে তদবির করা হয় দেখছেন কিনা হ্যাঁ এলেম দিয়ে তদবির করা হয় দেখছেন না আউজুব কিছুই না তারা কি করে এলেম দিয়ে নাকি তদবির করে ছেলে মেয়ের মিলন গোটা এদের আউজু ইল্লাহ এ তো শিরকি কাজ কে করতে পারে সেটা এটা কখনো করার ক্ষমতার কারোকে দে আল্লাহ তারা দেননি অমাঞ্জু দেবদরুল আমরা আল্লাহ তারা জিজ্ঞাসা করছেন ওয়ালা ইনসাল তহম যদি তাদেরকে জিজ্ঞাসা করেন কাফেরদেরকে মক্কা তারাও বলতো আল্লাহ তারাই সব কিছু করে তাহলে এদেরকে কেন ভোজা করেন এ এরা আল্লাহর কাছে আমাদেরকে নৈপুট্য নিয়ে দিবে ঠিক এই আকৃত বিশ্বাস আজ মানুষকে মানুষ পোষণ করে থাকে পিসামের কাছে কেন যাও আমি তো গুনাগার মানুষ আমি তো গুনাগার মানুষ আমার কথা কি আল্লাহ শুনবে হুজুরের কাছে গেছি হুজুর এবারে আল্লাহর কাছে আমার তুলে ধরবে এরপর আল্লাহ শুনবে ঠিক না এটা কয় না শুনছেন না এটা শুনছেন না এটা এটা কয় ধরনের সমস্যা আপনি জানেন তারা উদাহরণ দেয় বলে যে রাষ্ট্রপ্রধানের কাছে যেমন মানুষের জিনিস তুলে ধরতে হলে এমপি সাহেব লাগে আর কে লাগে হ্যাঁ মন্ত্রী সাহেব লাগে আল্লাহর কাছে এরা তুলে ধরবে এইটাই এই জিনিসটাই আরবের মুর্শেকরা বিশ্বাস করত। আরবের মুর্শেকরা এটাই বলতো তারা এটাই বলতো মা না আল্লাহ জুলফা এটা কয় রকমের ভুল আমি এখন তুলে ধরবো এক নম্বর ভুল হচ্ছে এটা রাষ্ট্রপ্রধানরা আপনার অভাব জানে না তাই না না জানে কিন্তু আল্লাহ কি আপনার অভাব জানে কি জানে না জানেন তাহলে আপনি কোন জায়গায় ক্যাশ করছেন ভুল করছেন না রাষ্ট্রপ্রধানরা দিতে চায় না দিলে তার ভান্ডার পুরিয়ে যাবে আল্লাহর ভান্ডার কি পুরিয়ে যাবে রাষ্ট্রপ্রধানরা রাগ করে চাইলে আল্লাহ কি রাগ চাইলে রাগ করে তো কত ভুল দেখছেন কটা ভুল দেখছেন আপনি রাষ্ট্রপ্রধানরা কখনো কখনো যারা এমপি মন্ত্রী এদের সুপারিশ নিয়ে দেয় কেন জানেন যদি এদের কথা না শুনি তাহলে আমার রাজত্ব টলমাটাল হয়ে যাবে আল্লাহর কি এই ভয় আছে নাকি আল্লাহ রাজত্ব কি কেউ অংশীদার আছে নাকি নাই রাষ্ট্রপ্রধানরা কখনো কখনো দিতে চায় না এই জন্য যে যদি দেয় এক সময় সে আমার উপর দিয়ে উঠবে আল্লাহর কি এ ভয় আছে নাকি তাহলে কিসের ভিত্তিতে এই কে আস করছে তারা আল্লাহ তারা যেখানে বলছে জীব লাখ আমার আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দেবো আল্লাহ তারা যেখানে সাল্লাম বলেছেন কেউ যদি কোনো আল্লাহর কাছে না চায় আল্লাহ রাগ করে আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় আল্লাহকে চাইলে আল্লাহ খুশি হয় সেখানে আপনি মাধ্যম ধরে আসতেছেন দূরে কিছু দূরতেছেন খুঁড়তেছেন যদি আল্লাহ বলে যে দুনিয়া রাষ্ট্রপ্রধানটাই ধরেন না যদি বললো প্রধানমন্ত্রী যে আসো তুমি সরাসরি আমার বাসায় চলে আসবে আর আপনি কি এটা বলবেন না আপনার বাসায় আমি যাব না আমি এমপি সাহেবকে খুঁজে নিয়ে যাই না এটা তো অন্যায় হবে আপনার জন্য কেন আপনি তো ভুল বুঝলেন সুযোগের শব্দ ব্যবহার করতে পারলেন না তাই না সুযোগের শব্দ ব্যবহার করতে পারলেন না আমার অবলিজ্জাত আপনাকে ডাকতেছেন ও দূরীয় আস্তা প্রতিদিন শেষ রাত্রি তিনি নেমে আসেন প্রথম নেমে আসেন যেভাবে তার নামা উপযোগী সেভাবে আমরা জানি না তিনি কিভাবে নামেন তবে নামে নেমে আসেন হাদিসে আমরা বিশ্বাস করি তিনি নেমে আসে বলতে থাকেন হালমিন মুস্তাক ইনফা ফির আলা এমন কেউ কি আছে যে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দিব এমন কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইলে আমি তাকে দিব এমন কেউ কি আছে যে আমার কাছে দোয়া করবে তার দোয়া কবুল করব এটা আল্লাহ রা বলি যে প্রতিদিন প্রতি রাত্রিতে শেষ বই শেষ শেষ রাত্রিতে আল্লাহ তালা চান যেখানে আপনাকে এই সুযোগ দেওয়া হচ্ছে সেখানে আপনি মানুষ ধরতেছেন আল্লাহ রব্বুল আলমিন কোন এবাদত কবুল করার জন্য মাধ্যম ধরতে বলেন নাই বলছেন কিন্তু আমাদের দেশের অধিকাংশ ভাই বোন বিশ্বাস করেন যে আল্লাহর কাছে কিছু চাইতে হইলে পাইতে হইলে ধরতে হইলে মাধ্যম লাগবে এটা বিশ্বাস করে না অথচ কোরআন এবং সুন্না যদি আমরা দেখ পড়াশোনা করি স্টাডি করি দেখব আল্লাহর কাছে কিছু চাইতে হইলে পাইতে হইলে কোনো মাধ্যম ধরার কোনো দরকার নাই কিন্তু এই দেশের মানুষ বিশ্বাস করে মাধ্যম ধরা লাগে এবং এটার জন্য একটা দলিলও আছে দেখবেন এই দলিলটা সবার মুখে মুখে সবাই জানে যে লোক কিছু জানে না সেও জানে দলিলটা কি ইলাইহিল এই আয়াতটা দেখবেন এই দেশের মূর্খ মানুষ বলে যে উচিলা ছাড়া কিছু পাওয়া যাবে না আল্লাহকে পাইতে হইলে উচিলা লাগবে তারপরে আপনি আল্লাহর কাছ আল্লাহর মোকার হইতে হইলে নিকটবর্তী হইতে হইলে উচিলা লাগবে না হয় আপনি আল্লাহকে পাবেন না অর্থাৎ আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর থেকে কিছু পাওয়ার জন্য এই দেশের মানুষ বিশ্বাস করে যে মাধ্যম লাগবে এই আয়াতে কারি ম্যাটার অপব্যাখ্যা করা হয় ওয়াপ্তাগু ইলাই হেল ওয়াসিলার অপব্যাখ্যা মিথ্যা ব্যাখ্যা যে মনে হয় যে ওয়াসিলাটা বাংলা কোরআন সব আরবি এই জায়গাটা কি বাংলা মানে ওই ওই গল্পের মতো যে একজন সৌদি আরব গেছে যাই মায়ের কাছে ফোন করছে যে কোন দেশে আসলাম সব খালি আরবিতে কথা বলে একটা জিনিস পাইছি বাংলায় কি পাইছি আজান আজানটা পাইছি এই বাংলায় কারণ বাংলাদেশে যেভাবে আজান দে এখানেও দেখা যাচ্ছে ঠিক সেভাবে আজান দে এটা বাংলা তো এই দেশের মানুষ মনে করছে যে কোরআন সুরাটা আরবি তবে একটা পাই গেছি বাংলা কোরানে বাংলা একটা অংশ আছে কোনটা ওয়াসিলা। এটার তাপসির বোঝা লাগে না লাগে না এটা যে পড়ে সেই বুঝে কারণ আল্লাহ বলছে ওসিলা তালাশ করে মানে এই ওয়াসিলা শব্দটা যে আরবি এটাই ভুলে গেছে তারা মনে করে বাংলায় ওয়াসিলা মানে হলো মাধ্যম বা ওয়াবো ইলাই হেল ওয়াসিলা মানে মাধ্যম দত্ত বলছেন অথচ এই শব্দটা আরবি এটা তো বাংলা না ওরানের শব্দ কি আরবি আরবিতে ওয়াশিলা মানে মাধ্যম না আরবিতে ওয়াসিলা মানে আল করবাহ করবা মানে নিকটবর্তী হওয়া নৈকট্য লাভ করা আরবিতে বলা হয় এটাকে ওয়াসিলা এটা বাংলা ওয়াসিলা না বাংলা উর্দু ফার্সি হিন্দি এগুলাতে ওয়াসিলা মানে মাধ্যম কিন্তু আরবিতে ওয়াসিলা মানে মাধ্যম না আরবিতে ওয়াসিলা মানে আল কোরবা আল্লাহফাক এখানে বলছেন বাব্তা ইলাই হিল বাসিলা মানে ইলাই হিল করবা বেত আতিল্লা চাল্লাহ আল্লাহর আনুগত্যের মাধ্যমে আল্লাহর এবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা নৈকট্য কামনা করা এটাকে আল্লাহ বলছেন বাব্তা ইলাইহিল ইলাই হুজুরের যেমন আল্লাহ আপনারও তেমন আল্লাহ আপনি ডাইরেক্ট আল্লাহ কাছে চাইবেন ইসলামে ইসলামের সবচেয়ে বড় দর্শন সবচেয়ে বড় শর্ত সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে বান্দা এবং আল্লাহর মাঝে কথা বলতে কোনো মাধ্যম লাগে না আপনি গুনাহ করেছেন দরজা বন্ধ করে দিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আপনার পিতা মারা গেছে আপনি আল্লাহর কাছে দোয়া করেন অন্য কাউকে দোয়া করার জন্য ভাড়া করতে হবে ইসলাম ভাড়াটে ধর্ম নয় ইসলাম ভাড়া দিয়ে চলে না তো যত শিখ বেদাত সমাজে প্রচলিত আছে সব শিখ বেদাতের ভিত্তি হচ্ছে আপনি মনে করেন আল্লাহর কাছে কিছু চাইতে হলে মাধ্যম লাগবে জি না আপনার আল্লাহ আপনি চাইতে শিখেন আল্লাহ সুবাহানুতলা চাওয়াকে পছন্দ করে আল্লা সুবাহানু তালার নিকটে আপনি যদি না চান তাহলে আল্লাহ রাগ করে এটা হচ্ছে আল্লাহর দয়া আল্লাহ হচ্ছেন আর পরম দয়ালু রহমানের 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 দয়া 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 এমন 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 যে তার নিকটে না চাইলে রহমান তিনি রাগ করেন আর মানুষের দরবারে চাইতে যান আজকে দিবে কালকে দিবে তারপরের দিন আপনাকে তাড়িয়ে দিবে খারাপ ব্যবহার করবে না হয় তারপরের দিন চাইতে গেলে খারাপ ব্যবহার করবে না হয় তারপরের দিন চাইতে গেলে খারাপ ব্যবহার করবে এটা মান মানুষের দয়া দয়া আর আল্লাহ হচ্ছে তার নিকটে না চাইলে তিনি রাগ করেন এই জন্য রাসুল সাল্লাহ আলি বলেছেন যে তোমাদের কারো যদি পায়ের জুতার ফিতা হারিয়ে যায় সে তাহলে পায়ের জুতার ফিতাও যেন কার কাছে চাই আল্লাহ সুহানহত আল্লাহর কাছে চাই ফকিরের মতো হাত উঠিয়ে আল্লাহর কাছে ভিক্ষা করবেন ফকিরি অনুভূতি ভেতরে থাকতে হবে যেমন ফকির আপনার নিকটে এসে হাত পেতে ভিক্ষা করে ওইভাবে আপনি আল্লাহর দরবারে হাত পেতে ভিক্ষা করবেন ফকিরের মতো দিবে না মানে তালা অবশ্যই দিবে আল্লাহ তালা দেওয়ার জন্য বসে আছে আপনার চাওয়াই ত্রুটি আছে আপনি চাইতে জানেন না আপনি চাওয়া শিখেননি আর দোয়া ও মুখল ইবাদা দোয়া করা হচ্ছে ইবাদতের সার নির্যাস